জিয়ার আহ্বানে আমি ৭১-এ মুক্তিযুদ্ধ গিয়েছি। শহীদ জিয়া এই দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন। দুর্ভাগ্য এটাই, সেই দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা যিনি এই দেশের স্বাধীনতার জন্য জীবন দিতেও কোনো কুণ্ঠাবোধ করেন নাই, সেই মুক্তিযোদ্ধার খেতাব কেড়ে নিয়ে চেষ্টা করেছে সেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকার। আজকে বেগম জিয়াকে বছরের পর বছর অন্যায় একটি মিথ্যা মামলা দিয়ে তাকে কারা অভ্যন্তরে রেখেছে। এই অসুস্থ মানুষটিকে জীবন নষ্ট করার জন্য তার মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ তাআলা যাকে রক্ষা করেন মানুষ তাকে তো মারতে পারে না। আল্লাহ তাআলার বিচার আছে, সেই বিচারে খালেদা জিয়াকে আজকে যারা তার ঘর থেকে বের করেছিল, ক্যান্টনমেন্টের যেই বাসায় আমাদের প্রিয় নেতা, আজকের এই বাংলাদেশের লক্ষ কোটি মানুষের নেতা তারেক জিয়া শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবনে বড় হয়েছেন, সেই বাড়িতে খালেদা জিয়া এবং শহীদ জিয়া যেভাবে দীর্ঘ জীবন কাটিয়েছেন, সেই বাড়ি থেকে শেখ হাসিনা অত্যন্ত নিষ্ঠুরভাবে, নির্মমভাবে তাকে বাড়ি থেকে উচ্ছেদ করেছে। আজকে খালেদা জিয়াকে আপনি বাড়ি থেকে উচ্ছেদ করেছেন, আজকে আপনি তো দেশ ছাড়া হয়েছেন। আপনি নির্লজ্জ, আপনি বেহায়া, আপনার লজ্জা শরম থাকলে আপনি তো এখনো সেই কথা আর বলতে পারেন না যে আবারও আমি আসবো, আবার আমি দেখবো। আপনি তো বলেছেন দম্ভ করে শেখের বেটি পালিয়ে যায় না, কিন্তু কিভাবে নির্লজ্জের মতো, বেহায়ার মতো, বেশরমের মতো আপনি পালিয়ে গিয়েছেন, সেটাই দেশের মানুষ। আপনার বাংলাদেশের হাজার হাজার কর্মীদেরকে বিপদের মুখে ফেলে আপনি পালিয়ে গিয়েছেন। আমরা খালেদা জিয়া বারবার বলেছেন বিভিন্ন স্বৈরতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে যখন লড়াই করেছে গণতন্ত্রের জন্য, খালেদা জিয়া একদিনের জন্য এই দেশের মানুষকে ফেলে রেখে দেশের বাইরে যান না। আপনি বারবার ষড়যন্ত্র করেছেন, এরশাদের সময় এরশাদের অধীনে আপনি নির্বাচন করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই না করে ষড়যন্ত্র করে আপনি বারবার এই দেশের মানুষকে ধোকা দিয়েছেন। তাই প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি বলবো ৭১-এর মুক্তিযুদ্ধের পর যারা এই মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে তাদেরকে এই দেশের মানুষ পরাজিত করেছে।